পুজোর আগে মুর্শিদাবাদ পুর এলাকায় পানীয় জলের সংযোগ মহালয়া পার হয়ে গিয়েছে। পুজোর আবহে মুর্শিদাবাদ পৌরসভা এলাকায় পানীয় জলের সংযোগ দেওয়া শুরু হলো শনিবার। 2017 সালে জল প্রকল্পের কাজ শুরু হয়েছিল মুর্শিদাবাদ পৌরসভা এলাকায়। 7 বছর পার হলেও বিভিন্ন সমস্যার কারণে জল সংযোগ দেওয়া সম্ভব হয়নি। গত এক বছর থেকে জল প্রকল্পের কাজের গতি বাড়ানো হয়। রাজ্য সরকারের প্রায় 50 কোটি টাকা জল প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের অপ্রুত প্রকল্পে 10 কোটি টাকা, মোট 60 কোটি টাকা ব্যয়ে এই জল প্রকল্পের কাজ শেষ করেছে মুর্শিদাবাদ পৌরসভা। শেষ পর্যন্ত সমস্ত রকম প্রক্রিয়া সেরে পুজোর আগেই শনিবার থেকে মুর্শিদাবাদ পৌরসভার বিভিন্ন এলাকায় পানীয় জলের সংযোগ দেওয়া শুরু করলো পৌরসভা। শনিবার মুর্শিদাবাদ পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের কুতুবপুর এলাকায় মানিক সাহার বাড়ি থেকে জলের সংযোগ দেওয়া শুরু করলো পৌরসভা। শনিবার মোট 10টি বাড়িতে সংযোগ দেওয়া হবে এবং ধীরে ধীরে মুর্শিদাবাদ পুর এলাকায় 16টি ওয়ার্ডের 10,000 বাড়িতে পানীয় জলের সংযোগ দেওয়া হবে বলে জানান পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর। তিনি আরও জানান, এখনও পর্যন্ত জলের সংযোগের জন্য 300টি আবেদন পৌরসভায় এসেছে। পৌরসভায় কর পরিশোধ করে পানীয় জল সংযোগের আবেদনের জন্য প্রতিটি এলাকায় মাইকিং এবং সামাজিক মাধ্যমে প্রচার করা হচ্ছে। মুর্শিদাবাদ পৌরসভা থেকে সময়ের কথা চ্যানেলের ভিডিও সত্যের সন্ধানী আমরা সবাই।
মানবিক মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প হচ্ছে বাড়ি বাড়ি বিশুদ্ধ পানীয় জল। এই জলের প্রকল্প 2017 থেকে চলছিল, জানি না কি কারণে এত ধীর গতিতে চলছিল। আমরা মুর্শিদাবাদ পৌরবাসীকে 2022-এ যখন মানুষের কাছে আশীর্বাদ, দোয়া, ভালোবাসা চেয়েছিলাম, মানুষকে একটা কথাই বলেছিলাম যে স্বচ্ছ মুর্শিদাবাদ পৌরসভা এবং সরকারি যে অর্থ জনগণের স্বার্থে আসবে সেটা 100% সরকারি অনুদান মানুষের যেন আমরা উপকার করতে পারি, মানুষের কাছে পৌঁছে দিতে পারি। এবং সেই উদ্দেশ্যে আমরা 2022-এ লড়াই করার পর আমাদের একটু ভুলভ্রান্তি ছিল, আমরা 2023-এ আগস্ট মাসে আমরা বোর্ড পরিবর্তন করি এবং তখন থেকে মুর্শিদাবাদ পৌর এলাকায় আমরা যুদ্ধকালীন তৎপরতায় যে মানুষকে জল পৌঁছে দিব, আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে গত মার্চ মাসে এমপি ভোটের সময় জল পৌঁছে দেওয়ার একটা পরিকল্পনা ছিল। কিন্তু যে সময় যখন আমরা শুরু করলাম, প্রজেক্টটাতে হাত দিলাম, তখন দেখলাম এতে প্রচুর সমস্যা তৈরি হয়ে আছে। ভগবানের আশীর্বাদ এবং আমাদের কাউন্সিলরদের অক্লান্ত পরিশ্রম এবং জনগণের যে স্বতঃস্ফূর্ত সহযোগিতা এবং আমাদের মুখ্যমন্ত্রীর যে আমাদের প্রতি যে তার সাপোর্ট এবং আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিমের যে সাপোর্ট, সেই হিসাবে আমরা কিন্তু কন্ট্রাক্টরদেরকে নিয়ে আলোচনার মাধ্যমে যে কি করে দ্রুত জলটা মুর্শিদাবাদ পৌরবাসীকে পৌঁছানো যাবে। তো কিছু পাইপ লাইনের সমস্যা ছিল, সবগুলো welcome করে আমরা পুজোর প্রাক্কালে জল দিতে পারতাম। আমরা গত 2 মাস আগে থেকে ফেসবুকে এবং মাইকে প্রচারের মাধ্যমে মুর্শিদাবাদ পৌরবাসীকে বলেছিলাম যে আপনারা জলের অ্যাপ্লিকেশন দিন, যে এই মাসেই আমরা এই জলের প্রকল্প বাড়ি বাড়ি জল, বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দিতে পারবো। আজকে 10টা কানেকশন দিচ্ছি এবং এই কানেকশন আমাদের কাছে এই মুহূর্তে 320টা কানেকশনের অ্যাপ্লিকেশন এসছে, এই 320টা চলতে থাকবে, তার মধ্যে যেমন যেমন আসবে তেমন তেমন কানেকশন চলতে থাকবে।
এটা 50 কোটি টাকা, আর অমৃত প্রকল্পে আছে মোটামুটি 10 কোটি টাকা, প্রায় 60 কোটি টাকা এই মুহূর্তে।
এই প্রকল্পে
আমাদের সরকারের, মানবিক সরকারের 50 কোটি অ্যালটমেন্ট, আর যেমন যেমন বাড়ছে বাকিটা 10 কোটি এই মুহূর্তে।
পৌরসভা ব্যয় করছে?
না, অমৃত প্রকল্প।
এই মানবিক মুখ এই ইন্দ্রজিৎ ধর না আসলে কাজটা আরো 10 বছর পিছাতো আমরা মনে করছি। এর কাজ করার একটা তাগিদ আছে, লোককে পরিষেবা দেওয়ার তাগিদ আছে।
এতদিন ধরে হয়নি কেন আপনাদের?
আপনাকে এখন যদি বলি যে ওরা ওই রকমই লোক ছিল, করতে চায়নি।
তৃণমূল।
যাই, আমরা শুনেছি যে এই ফান্ডের টাকা ওখানে ডাইভার্ট করে নেওয়া, ওই ফান্ডের টাকা ডাইভার্ট করে কাজকে ডিলে করা, এ তো একটা মানে স্বভাবসিদ্ধ কাজ হয়ে গেছিলো পৌরসভার। পৌরসভার কাজ স্বভাবসিদ্ধ হয়ে গেছিলো যে যে টাকাটা এসছে ফান্ডে সেই টাকাটা এখানে না করে অন্য ফান্ডে ডাইভার্ট করে খরচ করে দেওয়া। বিভিন্ন রকম ঘোটালা আছে পৌরসভা দীর্ঘদিন ধরে চলছে। আমরা চেয়েছিলাম স্বচ্ছ একটা মানুষ আসুক, কাজ করবে। আর এখন যে টোটালি আমাদের কাউন্সিলররাও আছে, সবাই সহযোগিতা করে, সবাই ভালো, তাই সবাই মিলে একসঙ্গে বসে কাজটা করছে, যার জন্যই তাড়াতাড়িটা হচ্ছে। আমি না, জল খুবই আনন্দ হচ্ছে, এর থেকে আনন্দ কিছু না। আমরা যে আমাদের জেলাই তো পিছিয়ে পড়া জেলা, আর তার মধ্যে এই যেটা আমরা পাচ্ছি, এর থেকে তো বড় আনন্দের ব্যাপার নাই। ড্রেনটা পরিষ্কার হবে, রাস্তা ঝাড় দেওয়া হবে, লাইট হবে, কিন্তু জল পাওয়াটা সবচেয়ে বড়। আমাদের এখানে আর্সেনিক প্রবণ এলাকা, আর্সেনিক প্রবণ থেকে তো বাঁচার জন্য এটা খুবই দরকার ছিল। হ্যাঁ, এই জলটা পেলে মানুষের বহু উপকার হবে। আজ ওই টাইম কল, ট্যাপ কল থেকে জল নিয়ে খাচ্ছে মানুষ। তো এখন এই যে জলটা খুব পিওর ভালো জল আসছে, এই জলটা পেলে অনেক উপকার হবে।
আপনাদের এখানকার জল কি খারাপ? ভালো আর্সেনিক প্রবণ জল আছে।
না, আর্সেনিক প্রবণ জল। হ্যাঁ, আমরা নিজেদের বাড়িতে মাটি থেকে জল তুলছি, এত আয়রন ওঠে যে এক মাস পরেই ট্যাঙ্কির জল কালো, ট্যাঙ্কি কালো হয়ে যায়, মানে এত আয়রন এখানটায়। যার ফলে গঙ্গার জলটা পেলে আমাদের বহু উপকার হবে খাওয়ার দিক থেকে। আমার নাম অসিত দাস, আমি 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
মোটামুটি এটা পৌরসভায় যেদিন এসেছিল, আজ থেকে মোটামুটি 7 বছর আগে এসেছিল এই প্রকল্পটা। প্রায় 7 বছর পর আজ আমরা এই প্রকল্পেতে এই জল পেলাম। এবং আমার বাড়ি থেকে শুরু হলো, আমার 6 নম্বর ওয়ার্ডে কুতুবপুর এলাকার বাসিন্দা আমি।
জলের লাইন আপনার বাড়ি থেকে তো শুরু
এর জন্য খুবই ভালো লাগছে। আমাদের যে চেয়ারম্যান বর্তমানে ইন্দ্রজিৎ ধর মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। আমাদের একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য।
আপনার বাড়ির জল কি আর্সেনিক যুক্ত জল, আর্সেনিক মুক্ত জল? আপনি বাড়ির জল?
আর্সেনিক আছে জলে?
হ্যাঁ, আর্সেনিক জল আছে। ওই জন্য আমরা এই অ্যাপ্লাই করেছিলাম। আমাদের বাড়িতে একটা ফিল্টার লাগিয়েছিলাম, সেই ফিল্টারের মাধ্যমে আমরা জল এখন পৌরসভা থেকে দেওয়া হবে।
এখন তো জল পৌরসভা থেকে
এখন আমাদের কোনো ব্যাপারই নেই, খুবই ভালো লাগছে।
চার্জ নেওয়া হচ্ছে বা
এখনো পর্যন্ত সেটা আমি জানি না এই মাত্র, সেটা আগামী দিনে জানতে পারবো।
আপনার নাম?
আমার নাম মানিক শাহ।
আপনার এই জায়গাটার নাম?
এটা হচ্ছে কুতুবপুর প্রাইমারি স্কুলের সামনে 6 নম্বর ওয়ার্ড।